মানব জীবনে সুখ বা দুঃখ কোনো কিছু স্থায়ী নয়। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে আসে সুখ, এই তো জগতের নিয়ম। তবুও সবার জীবনে কিছু কষ্টদায়ক স্মৃতি থাকে যা তাদেরকে গোপনে ভিতরে ভিতরে পোড়াতে থাকে। নিজের অতীত রোমন্থন করা ভালো, কারণ অতীত থেকে আমরা শিক্ষা নেই। কিন্তু সর্বক্ষণ নিজের পুরনো স্মৃতি মনে করে নিজেকে দোষারোপ করতে থাকার কোনো মানে নেই। যা চলে গেছে তা কখনোই ফিরে আসবে না। এবং বারবার পুরনো স্মৃতির রোমন্থন স্ট্রেস বাড়ায়, আত্মবিশ্বাস কমায় এবং বেঁচে থাকার উৎসাহ অনেকটাই কমিয়ে দেয়। আজকে আমরা আলোচনা করব এমন কিছু টিপস নিয়ে যাতে আপনি দুঃখের পুরনো স্মৃতি রোমন্থন করা থেকে নিজেকে সহজেই দূরে রাখতে পারেন এবং আপনার বর্তমান ও সম্ভাবনাময় আগামী নিয়ে মনোযোগী হতে পারেন। প্রথমেই খেয়াল করুন এটি কখন হচ্ছে। কাজের ফাঁকে অন্যমনস্ক হয়ে হয়তো আপনি পুরনো স্মৃতিতে ফিরে গেছেন, ভাবছেন কি ছিল আপনার ভুল ত্রুটি। নিজেই খেয়াল করুন কখন এরকম চিন্তায় জড়িয়ে পড়ছেন, নিজেকে বাস্তবে ফিরিয়ে আনুন। স্মৃতির রোমন্থন থেকে বেরিয়ে আসা অনুশীলনের বিষয়। বারবার চেষ্টা করতে থাকলে আপনি সহজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ২. সমস্যা সমাধানের চেষ্টা করুন। সমস্যা নিয়ে চিন্তা কখনোই আপনাকে সাহায্য করবে না, বরং সমাধান খুঁজুন। নিজেকে জিজ্ঞেস করুন আপনার করার কিছু আছে কিনা। নিজের কাছে অঙ্গীকার করুন যে আপনি আপনার ভুলগুলো শুধরে নেবেন। ৩. চিন্তার জন্য সময় নির্ধারণ করুন। আমাদের দৈনন্দিন জীবনে যা যা ঘটছে তাকে সমন্বয় করতে মস্তিষ্কের কিছুটা সময় লাগে। ২০ মিনিট নির্ধারণ করুন প্রতিদিনের চিন্তা বা দুশ্চিন্তা করার জন্য, তা প্রকাশ করার জন্য। যখন আপনি ওই সময়ের বাইরেও দুশ্চিন্তা করছেন, নিজেকে বলুন এখন নয়, আমি পরে চিন্তা করব। আর যখন জানবেন চিন্তা করার জন্য আপনার আলাদা সময় আছে, তখন নিজেকে সে জায়গা থেকে বের করে আনা সহজ হবে। ৪. নিজেকে সামলান। প্রত্যেকটা মানুষের জীবনেই ছোট বড় ভুল থাকে, সেগুলো নিয়ে অযথা ভাবতে থাকলে আপনি কখনোই সামনে এগিয়ে যেতে পারবেন না। নিজেকে সামলে নেয়ার জন্য সবচেয়ে ভালো উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। ব্যায়াম করুন, বন্ধুদের সাথে কথা বলুন, দৈনন্দিন অভ্যাস থেকে বেরিয়ে একেবারে ভিন্ন কিছু করুন যা আপনাকে নিজের খারাপ স্মৃতি ভুলে থাকতে সাহায্য করবে। ৫. মনোযোগ অনুশীলন করুন। মনোযোগ মানুষকে বর্তমানে বাঁচতে সাহায্য করে। যখন আপনি প্রফুল্ল চিত্তে মনোবিশেষ করবেন, তখন আপনি সহজেই বর্তমানকে উপভোগ করতে পারবেন। মেডিটেশন বা ধ্যানের মতো মনোযোগও অনুশীলনের বিষয়, আর সময়ের সাথে সাথে এটি স্মৃতি রোমন্থনের সমস্যাকেও নিয়ন্ত্রণ করতে পারবে।